বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে।
খুব অন্যায় হয়েছে।
আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ?
না, না।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া, তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে।
সব তারা বিজেপির লোক।
তো আমি যদি গুজরাটে যাই, আমি গুজরাটি ভাষায় কথা বলি। আমি যদি রাজস্থানে যাই, আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি। বাংলা ভাষায় যারা কথা বলে, তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?
অন্যায় করেছে, শাস্তি হবে।
সব রাজ্যের লোক আমার রাজ্যে কাজ করে, তাদের তো আমরা কখনো অসম্মান করি না।
সঠিক বলেছেন।
স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে।
ভাষার কারণে আজকে আমরা কর্নার্ড? না, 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 আজকে রাজনৈতিক ডিসিশনের জন্য আমরা কর্নার্ড। এই সেই দেশভাগের মতো কেস হয়ে আছে বাড়া। দেশভাগ করলো রাজনৈতিকভাবে, তুমি দোষ দিলে আর এক ধর্মের মানুষকে। আমরা তো বাঙালি, ওরা তো অবাঙালি, ওরা তো এই করছে আমাদের সাথে, আমরা কেন এই করব ওদের সাথে? এটা প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে প্রাচীনতাকে ডেকে আনে। আজকে বাঙালি যদি ভিক্টিমাইজড হয়, বাঙালি যদি ভিক্টিমাইজড হয়, সেটা রাজনৈতিক ডিসিশন। বাংলায় ফুর্তি করে, বাংলায় মদ খেয়ে, বাংলায় ঝিঙ্কু চিকু করে, মানে সেন্স অফ বাংলাটা কি সেটা তো বুঝতে হবে। তুমি বাকি লোকদের সাথে বাইনারি ক্রিয়েট করে, পাঁচিল ক্রিয়েট করে, শত্রুতা তৈরি করে, ওরা খারাপ, তাদের আমি অনেক নো বলবো, কারণ ওরা আমাকে নো বলছে। এই ফাইটটা অনন্তকাল ধরে চলতে থাকবে without mingling and with only ক্ষয়, অবক্ষয়, যা আমাদের সমাজে এখন চলছে।